আসসালামু আলাইকুম। বাঁধাকপি দিয়ে পেঁয়াজও বানাচ্ছিলাম, শুনলে অবাক লাগছে, তারপরে এটা খেতে অনেক মজা। বাঁধাকপির পেঁয়াজও। সারাদিন একা বাসায় থাকি, তো মনে হয় না যে কিছু তৈরি করে খাই। মানুষ বেশি থাকলে বানিয়ে খেতে ইচ্ছা করে। তো বাবু বাবা আসে রাতে, তো সন্ধ্যায় তৈরি করি যাতে উনি আসলে গরম গরম একসাথে বসে খেতে পারি। সারাদিন তৈরি করলে অনেক কিছুই তৈরি করে খেতে পারি, কিন্তু ওই একা তৈরি করে খাওয়ার ইচ্ছা থাকে না। এখন সবজির দাম কম, মনে হয় বাজারে গেলে সব সবজি কিনে নিয়ে আসি। শীতের এই সময়টাই সবজি খেয়ে আসলেই মন ভরে না, এত সবজি এত সবজি, আসলে অনেক ভালো লাগে শীতের এই সময়টাই সবজি খেয়ে অনেক মজা। পাতাকপিটাকে সুন্দর করে ধুয়ে কেটে লবণ দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে, যাতে এর ভিতর থেকে পানি বেরোলে আটা বেশি না লাগে। পানিটা সুন্দর করে চিপড়িয়ে একটু ফেলে দিয়ে তার ভিতরে ঝাল যারা বেশি খায় তাদের দুইটা ঝালই দিতে হবে, কাঁচা মরিচ আর শুকনো মরিচের গুঁড়া। লবণ হলুদ দিয়ে মেখে আটা দিয়ে সুন্দর করে মাখাতে হবে। পরিমাণ মতো আটা দিয়ে মেখে নিতে হবে, একদম শক্ত করা যাবে না। শক্ত করলে একদম এমনিতে অনেক মুচমুচে হয়, তারপরে আরও বেশি শক্ত হয়ে যাবে এটা, তখন বেশি শক্ত করা যাবে না। এই যে আমি এরকম করছি, হুম এরকম সুন্দর করে মেখে এটাকে তেলে ভাজতে হবে। এটা বেশি মুচমুচে হবে খেতে, পাতলা এবং মুচমুচে খেতে হবে। তো সন্ধ্যায় খাওয়ার জন্য শীতের সময় একটা নাস্তা আসলে অনেক মজা লাগে খেতে। সন্ধ্যায় একটা নাস্তা না হলে হয় না, তো রোজ কিছু না কিছু করার চেষ্টা করি। হালকা লালচে হয়ে গেলে এক পিঠ উল্টে নিলাম।
বেশি লালচে করা যাবে না, তাহলে পোড়া পোড়া হয়ে যাবে। এপিট ওপিট একটু বেশি মানে বাদামি বাদামি হলে এমনি নামিয়ে ফেলতে হবে। এই যে দেখেন আমারগুলো প্রায় হয়ে গেছে। এই যে আমি এখন নামিয়ে ফেলছি। দেখেন এরকম দেখে বোঝা যাচ্ছে অনেক মজা হয়েছে, অনেক মুচমুচে দেখে বোঝা যাচ্ছে। এটা খেতেও অনেক মজা হবে, তৈরি করে দেখবেন।